স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। দেশে ফিরেছেন খালেদা জিয়া, উঠেছেন ফিরোজায়, স্বাগত জানাতে পথে পথে নেতাকর্মীদের ঢল। ঐকমত্য কমিশনকে মৌলিক সংস্কারের রূপরেখা দিয়েছে এনসিপি, পর্যালোচনা করবে কমিশন। কিশোরগঞ্জে বজ্রপাতে ৩ স্কুল ছাত্রীসহ ৪ জনের প্রাণহানি। ঝিনাইদহে বজ্রপাতে ২ কৃষক নিহত। এবারে বিস্তারিত। যুক্তরাজ্যের লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে এসেছেন ২ পুত্রবধূ। সাবেক প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে মঙ্গলবার কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি দেশের বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা জড়ো হন ঢাকায়। বিএনপি বলছে, খালেদা জিয়ার ফেরা দেশের গণতন্ত্রের উত্তরণের পথ সহজ করবে।
মঙ্গলবার সকাল 10টা 38 মিনিট বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বহনকারী কাতারের আমিরের দেওয়া রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। লন্ডন থেকে ঢাকা, মাঝে কাতারে খানিক বিরতির পর প্রায় 12 ঘন্টার যাত্রা। সাবেক প্রধানমন্ত্রীর সফরসঙ্গী তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। দলীয় প্রধানকে স্বাগত জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ কেন্দ্রীয় নেতারা। বিমানবন্দরে কিছু সময় দলের শীর্ষ নেতাদের সাথে কুশল বিনিময় করেন খালেদা জিয়া। পরে নেতাকর্মীদের অপেক্ষার অবসান। বিএনপি চেয়ারপারসনের গাড়ি বহর বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে যাত্রা করে। পথে যাতে ভিড়ের কারণে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থায় ছিল। সাবেক এই প্রধানমন্ত্রীর দেশে ফেরা গণতন্ত্রের জন্য সুখবর বলে মনে করেন বিএনপি মহাসচিব।
বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সহজ করবে এবং দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে। এবং দেশবাসীর কাছে এই দোয়া চাইছি যে দেশবাসী তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করেন এবং দেশবাসী যেন গণতন্ত্রে ফিরে যেতে পারে তার জন্য একটা পথ সহজেই আমরা অর্জন করতে পারি।
খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে বলে প্রত্যাশা করেন অন্য নেতারা।
যিনি গণতন্ত্রের মাতা, যিনি আপোষহীন নেত্রী, তার উপস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীরা আরও অনেক বেশি উজ্জীবিত হবে এবং আমাদের যেটি প্রত্যাশা, বাংলাদেশের মানুষের যে একটি প্রত্যাশা যে দ্রুত সময়ের ভিতরে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক।
এটি বাংলাদেশের সকল গণতান্ত্রিককামী মানুষের কাছে এটি আনন্দের বিষয় এবং আশ্বস্তের বিষয় যে আমরা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলমিন আমাদের নেত্রীকে সুস্থ করে দেশে আসার তৌফিক দান করেছেন।
দুপুর ১:৩০টায় গুলশানের বাসা ফিরোজায় পৌঁছান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, গুলশানে ফিরোজার সামনে আছেন সহকর্মী শাহরিয়ার ইমন, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। ইমন, ফিরোজার সামনে কি এখন নেতাকর্মীরা আছেন, আর সেখানকার পরিস্থিতি আমাদের জানাবেন?
ধন্যবাদ আনোয়ার। আমি এই মুহূর্তে অবস্থান করছি সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে। আপনি জানেন আজকে সকালে তিনি দেশে পৌঁছেছেন এবং দেশে পৌঁছানোর পর দুপুরের কিছু আগে তিনি তার এই বাসভবন ফিরোজায় পৌঁছেছেন। ফিরোজায় পৌঁছানোর পর এখানে নেতাকর্মীরা এখানে অপেক্ষা করছিলেন এক নজর তাদের প্রিয় এই নেত্রীকে দেখার জন্য। অনেকেই ছিলেন, তবে সন্ধ্যা হওয়ার পর পর অনেকেই আসলে তাদের বাসায় ফিরে গিয়েছেন। আর এখানে আরও কয়েকটি তথ্য আপনাকে জানিয়ে রাখি, সেটি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার যে বড় পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, তিনি কিছুক্ষণ আগে বেরিয়ে গেছেন তার মা অসুস্থ মাকে দেখার জন্য পান্থপথের একটি বেসরকারি হাসপাতালে। আর এখানকার আমি যদি নিরাপত্তার ব্যবস্থার কথা বলি, এখানে আমরা দেখেছি 2 থেকে 3 স্তরের নিরাপত্তা রয়েছে। এখানে পুলিশ সদস্যরা রয়েছেন, এখানে র্যাব সদস্যদেরকে আমরা দায়িত্ব পালন করতে দেখেছি এবং পাশাপাশি এখানে সেনাবাহিনীর সদস্যদেরও টহল রয়েছে। সব মিলিয়ে এখানে খুব চমৎকার একটি নিরাপত্তা ব্যবস্থা বিরাজ করছে। সব মিলিয়ে আসলে আমার হাতে ফিরোজার সামনে এখন পর্যন্ত এতটুকু ছিল।
ইমন, আপনাকে ধন্যবাদ। গুলশান থেকে জানাচ্ছিলেন সহকর্মী শাহরিয়ার ইমন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে স্বাগত জানাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে নেতাকর্মী ও সমর্থকদের ঢল নামে। অনেক সাধারণ মানুষও সাবেক প্রধানমন্ত্রীকে এক নজর দেখতে সেখানে জড়ো হন। খালেদা জিয়া দেশে ফেরায় বিএনপি ও দেশের রাজনীতি নতুন মাত্রা পাবে বলে মনে করেন নেতাকর্মীরা।
আনুষ্ঠানিকতা সেরে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়িবহর প্রায় এক ঘণ্টা পর যখন বিমানবন্দর থেকে বের হয়, তখন সড়কের দুপাশে অপেক্ষমান নেতাকর্মী ও সমর্থকদের মাঝে তুমুল উদ্দীপনা ছড়িয়ে পড়ে। সড়কে এসে দাঁড়ায় সাধারণ মানুষও। ব্যানার, ফেস্টুন ও পতাকা হাতে স্লোগানে স্লোগানে দলীয় প্রধানকে স্বাগত জানান নেতাকর্মীরা। দীর্ঘদিন পর নেত্রীকে দেখতে পেয়ে কেউ কেউ আবেগপ্রবণ হয়ে পড়েন।
আমি খালেদা জিয়াকে যখন দেখছি হাসি মুখে আমার প্রাণ ভরে গেছে।
তো ওনাকে দেখার পর আমার সমস্ত কষ্টটা দূর হয়ে গেছে। রোদ্দের মধ্যে দাঁড়াছিলাম ফুটপাতের উপরে।
উচ্ছ্বসিত নেতাকর্মীদের সামলাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রীতিমতো বেগ পেতে হয়। বিমানবন্দর সহ বিভিন্ন স্থানে নেওয়া হয় নিশ্ছিদ্র নিরাপত্তা।
অতিরিক্ত ট্রাফিক ডিউটি আছে এবং অতিরিক্ত আইন শৃঙ্খলা যাতে রক্ষা হয়, ভালো থাকে, এজন্য ক্রাইমের ফোর্স অনেক আছে।
এর আগে ভোর থেকে বিমানবন্দর সড়কে জড়ো হতে থাকেন মহানগর বিএনপি সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মী ও সমর্থকরা। কারো হাতে জাতীয় পতাকা, আবার কারো হাতে দলীয় পতাকা। তীব্র রোদ উপেক্ষা করে তারা অপেক্ষায় থাকেন সাবেক প্রধানমন্ত্রীকে এক নজর দেখার।
এই 17 বছর এই শেখ হাসিনার গুম খুমে মায়ের খাইছি, জেল খাটছি, তার চেয়ে এই যে ধানের শীষ পরে আসি তাতে অনেক আনন্দ লাগছে।
তাকে স্বাগতম জানানোর জন্য আজ আমরা এ জায়গায় এসেছি।
বিএনপি চেয়ারপারসন দেশে ফেরায় রাজনীতি নতুন মাত্রা পাবে বলে মনে করছেন কেউ কেউ।
অনেকে বলে যে আর আসবে না। আমাদের দেশনেত্রী মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া, সে পালানোর মানুষ না।
কোনোভাবে কেউ তাকে রুখতে পারবে না।
12টার দিকে খালেদা জিয়ার গাড়িবহর বিমানবন্দর সড়ক ছেড়ে যাওয়ার পর তীব্র যানজট তৈরি হয়। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাষ্ট্রের মৌলিক সংস্কারের একটি রূপরেখা জাতীয় ঐক্যমত্য কমিশনে জমা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার জাতীয় সংসদের এলডি হলে কমিশনের সঙ্গে সংলাপে অংশ নিয়ে প্রস্তাবনা হস্তান্তর করেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা ও বিকেন্দ্রীকরণ এ তিনটি বিষয়ের অর্জন হচ্ছে এনসিপির প্রস্তাবিত মৌলিক সংস্কারের মূল ভিত্তি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, এনসিপির মৌলিক সংস্কারের প্রস্তাব ঐক্যমত্য কমিশন গ্রহণ করেছে, এখন এগুলো পর্যালোচনা করা হবে।
মৌলিক সংস্কার বলতে শুধুমাত্র নির্বাচনী কোনো ব্যবস্থার সংস্কার নয়, বা আসন ভিত্তিক 2/3 সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংস্কারের মতো বিষয়গুলোকে আমরা মৌলিক সংস্কার বলে মনে করি না, বরং ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা এবং বিকেন্দ্রীকরণ, এই তিন বিষয়কে অর্জন করাই হচ্ছে মৌলিক সংস্কারের মূল ভিত্তি।
বজ্রপাতে কিশোরগঞ্জে ৪ জন এবং ঝিনাইদহে ২ জন নিহত হয়েছে। কিশোরগঞ্জের পাকুন্দিয়া ও মিঠামইন উপজেলায় বজ্রপাতে ৩ স্কুল ছাত্রী সহ নিহত হয়েছে ৪ জন। স্কুল থেকে বাড়ি ফেরার পথে ওই ৩ ছাত্রী বজ্রপাতে গুরুতর আহত হয়। তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক ইরিনা ও প্রিয়াকে মৃত ঘোষণা করেন। আরেক ছাত্রী বর্ষাকে আশঙ্কাজনক অবস্থায় শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে তাকেও মৃত ঘোষণা করেন চিকিৎসক। এদিকে মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের চমকপুর দক্ষিণহাটি গ্রামে বজ্রপাতে মারা গেছেন এক কৃষক। এছাড়া ঝিনাইদহ সদর উপজেলার পশ্চিম বিষয়খালী ও ভবানীপুর গ্রামের মাঠে ধান কাটার কাজ করতে গিয়ে বজ্রপাতে ২ কৃষকের মর্মান্তিক মৃত্যু হয়েছে।
একাডেমিক কার্যক্রম চালু হওয়ার তৃতীয় দিনেও ক্লাসে যাননি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষকরা। তারা জানান, শিক্ষকদের লাঞ্ছিতকারী শিক্ষার্থীদের শাস্তি কার্যকর না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা না নেওয়ার সিদ্ধান্তে অনড় তারা। শিক্ষকরা ক্লাসে না ফেরায় বিপাকে পড়েছেন বিশ্ববিদ্যালয়ের অন্তত ৭,৫০০ শিক্ষার্থী। মঙ্গলবার সকালে কুয়েট ক্যাম্পাসে দেখা যায় ক্লাসরুমগুলো ফাঁকা পড়ে আছে। হলের শিক্ষার্থীদের বেশিরভাগই নিজ নিজ কক্ষে অবস্থান করছেন। বাইরে থাকা শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসেননি। প্রধান ফটকে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। আন্তর্জাতিক কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যে ভারতের বেশ কয়েকটি রাজ্যকে নিরাপত্তা মহড়া চালানোর নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। বুধবার যুদ্ধ পরিস্থিতিতে নাগরিক প্রতিরক্ষা নিশ্চিতে এই মহড়া চালানোর নির্দেশ দিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এনডিটিভি জানায়, যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে কি করণীয় সে বিষয়ে প্রশিক্ষণ দিতে রাজ্যগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে বিমান হামলার সতর্কতা সাইরেন চালু করা, বেসামরিক নাগরিকদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ সহ বেশ কিছু পদক্ষেপ। সর্বশেষ এমন মহড়া হয়েছিল 1971 সালে, যখন ভারত ও পাকিস্তান যুদ্ধে জড়িয়ে পড়েছিল। তখন ভারত জুড়ে সতর্কতা জারি করা হয়। খেলার খবর। তিন ফরম্যাটের ক্রিকেটের মধ্যে বাংলাদেশ সবচেয়ে ভালো খেলে ওয়ানডে, কিন্তু এখানেও সবচেয়ে বাজে অবস্থা দলের। গেল এক বছরে ৮ ম্যাচে ৭টিতেই হার। তাতে আইসিসির র্যাঙ্কিংয়ে শান্ত বাহিনী নেমে গেছে ১০ নম্বরে। গত বছর নভেম্বরে সংযুক্ত আরব আমিরাতের শারজায় আফগানদের বিপক্ষে সিরিজ হেরেছিল বাংলাদেশ। ওই সিরিজের পর টাইগাররা নেমে যায় র্যাঙ্কিংয়ের ৯ নম্বরে। এবার সেখান থেকে আরও অবনমন ঘটেছে। ১৯ বছর আগে ২০০৬ সালে আইসিসির র্যাঙ্কিংয়ে সবশেষ ১০ নম্বরে ছিল বাংলাদেশ দল। ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষে রয়েছে ভারত, ২-এ নিউজিল্যান্ড, ৩-এ অস্ট্রেলিয়া, পরের অবস্থানে শ্রীলঙ্কা ও পাকিস্তান। ৩ ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে ইমার্জিং সাউথ আফ্রিকার কাছে ৫ উইকেটে হারল বাংলাদেশ ইমার্জিং দল। চট্টগ্রামের ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে ৪৭ ওভার ৫ বলে ১৭৯ রানে গুটিয়ে যায় শারমিনের দল। ইনিংস সর্বোচ্চ ৫২ রান করেন সুমাইয়া আক্তার। ৭৩ বলের ইনিংসে মেরেছেন ৬ ৪। দক্ষিণ আফ্রিকার টাকার ৯ ওভারে ৩২ রানে নিয়েছেন ৩ উইকেট। জবাবে শুরুতেই ২ উইকেট হারিয়ে চাপে পড়ে প্রোটিয়ারা। এরপর এলিজ মারির ৫০ আর ফায়ে টুর্নিক্লিফের অপরাজিত ৮৯ রানে ৫ উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে সাউথ আফ্রিকা।
চমৎকার চমৎকার।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। দেশে ফিরেছেন খালেদা জিয়া, উঠেছেন ফিরোজায়, স্বাগত জানাতে পথে পথে নেতাকর্মীদের ঢল। ঐকমত্য কমিশনকে মৌলিক সংস্কারের রূপরেখা দিয়েছে এনসিপি, পর্যালোচনা করবে কমিশন। কিশোরগঞ্জে বজ্রপাতে ৩ স্কুল ছাত্রীসহ ৪ জনের প্রাণহানি, ঝিনাইদহে বজ্রপাতে ২ কৃষক নিহত।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।